ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো নতুন একটি প্যানেলের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম আমি। তো আজকে যে প্যানেলটি দেবো ফুললি সেফ এবং অ্যান্টি প্যানেল থাকবে। তাছাড়াও মানে কি বলবো গাইস, বুঝতে পারছো, সাবস্ক্রাইবটা করে দাও। তো সাবস্ক্রাইব করা হয়ে গেলে তো হয়ে গেলে কি হয়ে গেলে, ও হ্যাঁ গাইস, হয়ে গেলে তোমাদের আমি প্যানেলটি ভিডিও দেখাবো। আর আজকের প্যানেলটি হচ্ছে এফ এফ এইচ ফোর এক্সের বেটা ভার্সন। তো এই বেটা ভার্সন কিন্তু অ্যান্টি ব্যান চলছে, চলো তোমাদের দেখাচ্ছি এখনই। তো তোমরা জাস্ট দেখো গাইস, এই যে আমি চলে এলাম টেলিং রাউন্ডে। হা হা, তো আমি টেলিং রাউন্ডে চলে এসেছি। এখন জাস্ট নেবো একটা আম্পি মানে ইউএমপি, তারপর নেবো শর্ট গান, যেটা দিয়ে দু বিচি বলা হয়, তোমার নয় গুলির। তো তারপরে যে দেখতে পাচ্ছি এখান থেকে জিনিস নিচ্ছি, নেওয়ার পরে এই যে এখন জাস্ট দেখো উড়াধরা মুভমেন্ট, মানে এমন এই যে হেডশট গাইজ লাগেনি, তো যাই হোক এই যে হেডশট, তো গাইজ কিছু মনে করো না, হেডশটই তো মানে বডি শটের মতো তোমাদেরও লাগে, তো তোমরা কিছু মনে করো না। তো এই যে দেখতে পাচ্ছিস এই যে একটা হেডশট, আর একটা হেডশট লাগছে না, মানে এগুলো মারতে লাগছে কিন্তু লাগছে না, আমি বুঝতে পারছি না এগুলো কি হচ্ছে। আরে ভাই আমি বুঝছি না তো, ব্যাকগ্রাউন্ডেও তো কিছু চলছে না। ও গাইজ ভুলে গেছি তো, আমি তো তোমাদের প্যানেল দেখাতে এসেছি এখানে, তো আমি তো এখনো প্যানেল অনই করিনি। তো জাস্ট আমি প্যানেল অন করবো এখন, তোমরা জাস্ট তখন দেখতে পাবে। কিন্তু ইটস আকরাম, আমার বন্ধু এটা, মানে কিছুই নয় থাক। তো এই যে একে নিয়ে চলে এসেছি। তো গাইজ ওটা আমরা বাদ দিই। তো ড্রেস আপ কিন্তু ভালো হয়েছে, কিন্তু ভাই কিন্তু মেয়ের ড্রেস আপ নিয়ে খুবই কমই খেলে, তো এ কিন্তু ভালোই খেলে। তোমরা অবশ্যই ভালো খেলে না, কিন্তু ভালো খেলে। একটা সময় ছিল যখন আমি এর সাথে পারতাম, কিন্তু এখনও আর পারি না। সেটা কিন্তু মানে কি বলবো, এই জাম্প শটগুলো দেখে এবং ও ভয় পায়, তাও আমি ওকে মারতে পারি না। তো কী বলবো আর, যাই হোক। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই প্যানেলটির ডাউনলোড লিঙ্ক এবং সেট আপ ভিডিও সকল কিছু এই যে ভিডিওটি দেখছো, এই ভিডিওর আগে যে ভিডিওটি দেওয়া হয়েছে সেখানে দেওয়া আছে, কারণ ওই ভিডিওতে অত ভালো আমরা কিছু দেখাতে পারিনি। আর এই কারণে এই ভিডিওতে আমি তোমাদের অত কিছু দেখাচ্ছি না, কারণ শুধু দেখাচ্ছি এটা কিভাবে ওয়ার্ক করে। দেখতে পাচ্ছ প্যানেলটা কিন্তু লাগানো আছে, তোমরা একটু খেয়াল করে দেখতে হবে ম্যাপের ওখানে প্যানেলটির লোগো রয়েছে। সো হেডশট কিন্তু ভালো মতোই লাগছে, কিন্তু এ চুপচাপ দাঁড়িয়ে আছে কেন বুঝতেছি না তো। সো একে তো হেডও লাগছে না, ভূত হয়ে গেছে নাকি? তো যাই হোক ওগুলো বাদ দাও। তো যারা যারা এনআর ইউআইডি নিতে চাও আমাকে কমেন্টে বলো। আর হ্যাঁ, ফাইনালি কিন্তু আমরা আমাদের টুর্নামেন্ট অ্যাপসটি বানিয়ে ফেলেছি। তো তোমরা যদি ডিপোজিট করে খেলতে চাও তাহলে আমি এই টুর্নামেন্ট অ্যাপসটি পাবলিশ করব, না হলে কিন্তু এই টুর্নামেন্ট অ্যাপসটি পাবলিশ করে কোনো লাভ নেই। যদি তোমরা খেলতে চাও তাহলে কিন্তু আমি টুর্নামেন্ট অ্যাপটি পাবলিশ করবো, আর এখানে কোনো স্ক্যামের সন্ধান তো হবেই না। তো যাই হোক, বেশি কথা বলবো না। দেখতেই পাচ্ছ জাদু, মানে দুই বিচিতে ছয় সাত বিচি চলে এসেছে।
আমার বন্ধু কিন্তু বলছিল যে ভাই এটা কীভাবে করছিস, তখন আমি বলছি যে ও একটু বুঝতে হবে না। তো যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিওর সাথে তোমাদের আমি মানে তোমরা আমার ভিডিওটি দেখতে পারো। তাছাড়াও কিন্তু এই চ্যানেলটিতে ডেইলি ভিডিও আসে, কয়েকদিন থেকে আসেনি কারণ স্ট্রাইক পড়ে গেছিলো, ওটা বাদ দাও। তো যাই হোক, তোমরা সকলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। এ কি ভাই, এ তো লড়াচড়া করা শুরু করে দিয়েছে ভাই। তো এ আমাকে বলছে গাইস, তোমরা শুনতে পাচ্ছ না হয়তো, কিন্তু এ আমাকে বলছে যে চলো বন্ধু, যে আমরা দুজন ট্রেনিং গ্রাউন্ডে যাই, যে দেখি কে কত ফাটাতে পারে এনিমিকে, তোমরা অন্য কিছু ভেবো না। তো যাই হোক, দেখতে পাচ্ছি সেখানে কিন্তু দাঁড়িয়ে আছে। তো আজকের জন্য এই পর্যন্তই।